ভোকালটা একটু বাড়বে। রাতের সব তারা আছে দিনের গভীরে, বুকের মাঝে মন যেখানে রাখবো তোকে সেখানে। তুই কি আমার হবি রে? মন বাড়িয়ে আছি দাঁড়িয়ে, তোর হৃদয়ে গেছি হারিয়ে, তুই জীবন মরণ সবই রে। তুই কি আমার হবি রে? সবাই গাই একটু। রাতের সব দিনের গভীরে, বুকের মাঝে মন যেখানে রাখবো তোকে সেখানে। সবাই, তুই কি, তুই কি? কেমন আছেন সবাই? অনেক ভালো লাগছে। আজ অনেক রাত, তারপরও আপনারা ওয়েট করছেন আমার জন্য, এবং আমি অনেকক্ষণ ধরে ব্যাক স্টেজে ওয়েট করতেছিলাম কখন স্টেজে উঠবো। আজকের বিজয় দিবসের উল্লাসে একসাথে মেতে উঠবো সবাই, এবং আপনাদের নিজেদের জন্য অনেক অনেক ভালোবাসা। একটা জোরে চিৎকার শুনতে চাই আপনাদের নিজেদের জন্য। শামীম ভাই এবং শিবলু ভাইকে অনেক অনেক ভালোবাসা, আপনারা কষ্ট করে প্রোগ্রামটা আয়োজন করেছেন। আর আমার ভাই ডালিম ভাই, উনি তো এই এলাকারই জামাই আর আমার কাছের ভাই। সো ডালিম ভাই, শিবলু ভাই, শামীম ভাই, সবার জন্য, এবং যারা অডিয়েন্স আছেন, যারা কষ্ট করে প্রোগ্রামটাকে আজকে সাকসেস করেছেন, তাদের সকলের জন্য ভালোবাসা। জোরে একটা চিৎকার হবে। যে গানটি দিয়ে শুরু করলাম, এই গানটি আমার অনেক অনেক পছন্দের একটা গান। যেহেতু আজকে স্পেশাল একটা দিন, তাই স্পেশাল একটা গান দিয়ে শুরু করলাম, কারণ এই গানটি দিয়ে আমি জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছি। আজকে সবাই গানটি এনজয় করবো, তারপর আপনাদের পছন্দ এবং আমার পছন্দ মিলিয়ে একসাথে এনজয় করব। সবার হাতগুলো দেখতে চাই।
ভয়েসটা গোলা হয়ে আছে ইমরান।
রাতের সব তারা আছে দিনের গভীরে, বুকের মাঝে মন যেখানে রাখবো তোকে সেখানে। তুই কি মন দাঁড়িয়ে আছি দাঁড়িয়ে, তোর হৃদয়ে গেছি হারিয়ে, তুই জীবন মরণ সবই রে। তুই কি রাতের সব তারা আছে দিনের গভীরে, বুকের মাঝে মন যেখানে রাখবো তোকে সেখানে। তুই কি আমার হবি রে? I love you all. আমার পথটা চলে যায় তোরই দিকে, চোখের কলম শত কবিতা লিখে, এই হৃদয়ের ভালোবাসা দিয়ে সেই কবিতা শুধু তোকে নিয়ে। চোখ ভর তুই দেখ পড় তুই প্রেম কবিতাই তোকে ছুঁই, তুই চিনে নে সে কবি রে। তুই কি আমার হবি রে? রাতের সব তারা আছে দিনের গভীরে, বুকের মাঝে মন যেখানে রাখবো তোকে সেখানে। তুই কি আমার হবি রে? মন বাড়িয়ে আছি দাঁড়িয়ে, তোর হৃদয়ে গেছি হারিয়ে, তুই জীবন মরণ সবই রে।
তুই কি Thank you.